মা আমি নামাজটা পড়ে আয় পড়তেছি, আপনি কোনো চিন্তা করেন না। এই এই লোকটাই কই গেল গা? আমার টিয়ার ব্যাগ? আল্লাহ, এতগুলা টিয়া! লোকটাই মুহূর্তের মধ্যে টিয়ার ব্যাগটা লইয়ে কোন দিকে গেল? এখন লোকটা না পাইলে তো আমার মার অপারেশন করা হইতো না। হ্যালো মা, না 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 তেমন কিছু হয় নাই, ও একটু ভিজলা তো তাই ফিরে গেছিলাম গা। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি নামাজটা পড়ে টিয়ার ব্যাগটা লইতেছি। মার তো কোনো রকম সান্ত্বনা দিলাম। আল্লাহ, এখন টিয়ার ব্যাগ যদি না পাই তাহলে মার কিভাবে অপারেশন করামু? আল্লাহ তুমি একটা পথ দেখাও। আল্লাহ, মাই তো জানে আমি টিয়ার ব্যাগ লইতেছি, এখন কোন ময়ে মার সামনে যামু? আল্লাহ তুমি একটা পথ দেখাও, আমিন।
ভাই, সবাই তো নামাজ পড়ে গেল গা, আপনি একা একা বইয়া কান্তাছেন, ব্যাপারটা কি?
কি আর বলমু ভাই, তাইলে শুনেন, মার অপারেশনের লেগে গ্রামেতে কিছু টিয়া হাওলাত লইছিলাম, পরে কমলাপুর স্টেশনে নামার পর একজনে থাপাদা টিয়ারি লেগে গেছে গা। এখন কি করবো কিছুই বুঝতেছি না।
বুঝতে পারছি আপনার বিষয়টা। এই ঢাকা শহরও কেউ কারো না, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। আল্লাহ পাক তো কোনো একটা ব্যবস্থা করবই, আপনি কোনো চিন্তা করেন না।
কি আর ব্যবস্থা হইব, গ্রামেতে বিশ হাজার টিয়া হাওলাত লইছি মারে অপারেশন করাইবার লেগা। এখন বিশ হাজার টিয়া যদি না পাই তাহলে কেমনি কি হইব কিছুই বুঝতেছি না।
আপনি আমার সাথে চলেন, দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা।
আপনি যে বলছেন এটাই অনেক, আমি একা একা যাইতে পারবো?
অচেনা দেখিয়া ভয় পাইতেছেন? আপনিও মুসলিম, আমিও মুসলিম, মুসলিম মুসলিম ভাই ভাই। আপনি আমার সাথে চলেন, দেখি কোনো একটা ব্যবস্থা হয় কিনা।
অচেনা লোক যাওয়া কি ঠিক হইব?
ভাই কি ভাবতাছেন? চলেন আমার সাথে।
আচ্ছা চলেন তো।
এই যে এটা হচ্ছে রমনা পার্ক। মানুষের যখন মন খারাপ থাকে সবাই এখানে এসে বসে, তাই আপনার এখানে নিয়ে আসছি।
ভাই আপনি যাই কোন নাকি লেগা, মার লাগে টিয়াগুলা অনেক কষ্ট করে জোগাড় করছি, এখন টিয়াগুলা যদি ডাক্তার কাছে না দিতাম পারি তাহলে মার অপারেশন করা হইতো না।
যেটা হবার সেটা তো হয়েছেই। আপনি কিছু খাইবেন? চাইলে আমি আপনাকে কিছু খাওয়াইতে পারি।
ভাই আপনি যে এতক্ষণ ধরে আমার সাথে আছেন এটাই অনেক, আর আমি এমনি তো রোজা।
ও আচ্ছা, তাইলে তুই রোজা হয়ে যা সোজা। আশেপাশে তো কেউ নাই, হ্যাঁ লগে যা যা আছে সবকিছু লিয়ে তাড়াতাড়ি আনতে বাগি।
মা, এ মা, মা, এ মা,
কিরে, কেটা জানি মা মা ডাকতাছে।
মা, এ মা, মা, এ মা।
ভাই, এ ভাই, আপনি কি ঠিক আছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার mobile, money bag.
Mobile money bag কি কইলেন আমি তো বুঝলাম না কিছু।
ভাই আমার সাথে এখানে একটা লোক ছিল, আমার মোবাইল মানি ব্যাগ তাইলে কি নিল গা?
কিসের লোক ছিল? আপনার কি আত্মীয় ছিল? আর আত্মীয় হলে আপনার মোবাইল মানি ব্যাগ নিবে কেন?
উনি আমার কোনো আত্মীয় ছিল না, বলছিল আমার হেল্প করবে।
ও ভাই বুঝতে পারছি, আপনি ঢাকায় নতুন। আর হেই বেটার লগে আপনার পরিচয় কেমনে?
আমার বাড়ি হচ্ছে নরসিংদী, আমি ঢাকায় ছিলাম মার অপারেশন করাইবার লেগিয়া। গ্রামের থেকে কিছুটা হাওলাত পেয়েছিলাম, ওইটাই স্টেশনের থেকে নিচে গা। এখন মোবাইল মানি ব্যাগ এটাও মনে উনি নিচে গা।
এই শহরে অচেনা কাউরে বিশ্বাস করতে নাই, আপনারা সহজ সরল পাইয়া আপনার কাছে সবকিছু নিছে গা।
ভাই আন তাইলে উপায়?
উপায়ের কিছু নাই, এই শহরে কেউ কাউরে মায়া করে না, বুঝছেন? আপনি আপনার মার চিকিৎসা করতে আইছেন, আপনি আগে ওখানে যান, তারপর আল্লাহ একটা ব্যবস্থা করে দিব না।
তাইলে আমার মার কি অপারেশন হইতো না? আমি এখন কই যামু? আমার কাছে তো টিয়াও নাই যে আমার মার কাছে যাইতাম।
এই নেন, এটা রাহেন, আপনি আপনার মার কাছে যান।
ভাই আপনাকে যে কিভাবে ধন্যবাদ দেই।
ধন্যবাদ দেওয়ার কিছু নাই, আপনি আপনার মার কাছে যান আগে।
এই পৃথিবীর মানুষগুলা বড়ই স্বার্থপর, কেউ কারো না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।